শীতের সময় খুসখুসে কাশি যেন খুব কমন একটি সমস্যা। পুরোটা শীতের সময় দেখা যায় গলা খুসখুস করছে, কাশি হচ্ছে, মাঝে মাঝে কফ উঠছে বা হালকা জ্বর জ্বর ভাব। শীতে এই কাশির কমন কারণগুলো কি, চলুন আজকে সে সম্পর্কে জানি। প্রথমে যেটি কমন কারণ সেটি হচ্ছে ভাইরাসজনিত সমস্যা বা ভাইরাল রেসপিরেটরি ইলনেস। এই শীতের সময় দেখা যায় যে বিভিন্ন রকম ভাইরাস যেমন ইনফ্লুয়েঞ্জা, রাইনোভাইরাস, করোনা ভাইরাস, এগুলো সংক্রমণ অনেক বেড়ে যায়। ভাইরাল কাশির ধরনটা কেমন হয়? সাধারণত গলায় খুসখুসে ভাব থাকে, নাক দিয়ে সর্দি পড়ে, একটা শুকনো কাশি থাকে, মাঝে মাঝে কফ উঠতে পারে, বাট এটা সাধারণত পাতলা ওয়াটারি টাইপ হয় অথবা পাতলা শ্লেষ্মা তৈরি হতে পারে। দ্বিতীয় ইম্পর্টেন্ট কারণ হলো কোল্ড ইনডিউসড এয়ারওয়ে অ্যাক্টিভিটি। এই জিনিসটা কেমন দেখা যায় যে আমরা যখন ঠান্ডাতে যাচ্ছি, কোল্ড বাতাসে আমাদের এয়ারওয়েটা সংবেদনশীল হয়ে যায়, সংকুচিত হয়ে যায়। এই জন্য ঠান্ডা বাতাসে গেলেই দেখা যাচ্ছে ঠান্ডা লেগে যাচ্ছে, কাশি হচ্ছে, গলায় খুসখুসে ভাব হচ্ছে। এটি সাধারণত দেখা যায় যে অ্যাজমা, সিওপিডি বা হাঁপানি রোগে আক্রান্ত তাদের ক্ষেত্রে বেশি হয়ে থাকে। ধরনটা কেমন হয়? শুকনো কাশি হয়, বুকটা চেপে আসে, অনেক সময় বুকে চিচি শব্দ হয়, যেটাকে আমরা উইজিং বলতে পারি। তৃতীয়ত আরেকটি ইম্পর্টেন্ট কারণ হলো উইন্টার অ্যালার্জি বা অ্যালার্জিক রাইনাইটিস। শীতকালে দেখা যায় নানা রকম অ্যালার্জির প্রবণতাটা বেড়ে যায় বিভিন্ন অ্যালার্জেনের কারণে। পেশেন্টরা বা আমরা স্বাভাবিকভাবে দেখা যায় বাসায় থাকি, দরজা জানলা আটকানো থাকে, ভেন্টিলেশনটা ভালো হয় না, ধুলোবালিতে এই অ্যালার্জির প্রবণতাটা বেড়ে যায়। এটা আমরা কিভাবে প্রিভেন্ট করতে পারি? রেগুলার একটু বিশেষ করে সকালে যখন রোদ উঠে, হালকা রোদটা আমরা সবাই খুব এনজয় করি, তখন আমরা জানলাটা খুলে রাখবো, পর্দা সরিয়ে দিব, আমাদের যে কাঁথা, কম্বল, বালিশ, চাদর আছে সেগুলো নিয়মিত রোদে দিব। শীত এখনও পুরোপুরি আসেনি, আসার আগে আমরা যেন কম্বলটা ভালো করে রোদে দিয়ে ক্লিন করে রাখতে পারি। কার্পেটে অনেক ধুলো জমে, কার্পেটটা যেন আমরা রেগুলার ক্লিন করে থাকি। বাসায় যদি পোষা প্রাণী থাকে সেগুলোর যে লোম টোম আছে সেগুলো যেন আমরা ক্লিন হয় সেদিকে আমরা নজর দিব। আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কাশির, কমন কাশি, সেটি হচ্ছে পোস্ট ন্যাজাল ড্রিপ। এই জিনিসটা কি? এই জিনিসটা হচ্ছে যখন আমাদের ঠান্ডায় আক্রান্ত হচ্ছে, আমাদের ন্যাজাল এয়ারওয়ে যেটা আছে এখানে কিছু প্রদাহজনিত সমস্যা হয়, যার জন্য ফ্লুইড নিঃসরণ হয়, এই জন্য শুকনো কাশি লেগেই থাকে। এই কাশি একটা স্পেসিফিক ধরন আছে, যেমন দেখা যাচ্ছে সারাদিন শুকনো কাশি হচ্ছে, নাক দিয়ে সর্দি হচ্ছে, এই কাশিটা বেড়ে যায় রাতে যখন আপনি ঘুমোতে যাবেন তখন দেখা যায় কাশিটা বেড়ে যায় সবচেয়ে বেশি। এটিও সাধারণত যাদের অ্যালার্জি প্রবণতা আছে তাদের মধ্যে কমনলি এই সংক্রমণটা বেশি দেখা যায়। পঞ্চম কারণ কাশি, সেটি হচ্ছে লো হিউমিডিটি। এটি কেমন? যেমন দেখা যায় শীতকালে আমাদের বাতাসে আর্দ্রতা কমে যায়। গবেষণায় বলেছে যে আর্দ্রতা কমে গেলে নানা রকম ভাইরাসের বেঁচে থাকার প্রবণতার বা ডিউরেশনটা বেড়ে যাচ্ছে, এই জন্য নানা রকম ভাইরাস সংক্রমণ হয়। সো লো হিউমিডিটি বা কম আর্দ্রতা কিন্তু আমাদের এয়ারওয়েকেও কিছুটা ড্রাই আপ করে এবং যেখান থেকে শুকনো কাশির সৃষ্টি হয়। আপনি এটি প্রিভেনশনে কি করতে পারেন? পাশে হিউমিডিফায়ার ব্যবহার করতে পারেন, গরম পানিতে মাঝে মাঝে গার্গল করতে পারেন। ষষ্ঠ কারণ আমাদের দেশের জন্য যেটি খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এনভায়রনমেন্টাল পলিউশন। শীতকালে যেহেতু বৃষ্টি হয় না, এই জন্য আমাদের বাতাসে কিন্তু এয়ার কোয়ালিটিটা কমে যায়, আমাদের বাতাসে অনেক পলিউটেন্ট বেড়ে যায়, ঠিক আছে? সো আমরা যখন বাইরে যাব আমরা অবশ্যই যেন মাস্ক ব্যবহার করি এবং বাসায় যখন ফেরত আসবো তখন যেন আমাদের হাতটা ভালো করে ধুয়ে নিই। এনভায়রনমেন্টাল পলিউশন যতটা সম্ভব অ্যাভয়েড করতে হবে। দেখবেন শীতের সময় জায়গায় জায়গায় পাতা পুড়িয়ে ফেলার একটা প্রবণতা থাকে, হয়তো ওয়ার্ম লাগার জন্য, কিন্তু এটা থেকে কিন্তু আমাদের এয়ার পলিউশনটা অনেক বেড়ে যায়। এই জিনিসগুলো আমাদেরকে প্রিভেন্ট করতে হবে। অনেক ক্ষেত্রে আপনি হচ্ছে বিশেষ করে যারা অ্যাজমা, সিওপিডি বা ফুসফুসের দীর্ঘমেয়াদী সমস্যায় আক্রান্ত, তারা কিন্তু বাসায় এয়ার পিউরিফায়ারও ব্যবহার করতে পারেন এবং আমরা ডক্টররা সেটা রেকমেন্ড করে থাকি। এছাড়া ব্যাকটেরিয়াল কারণ আরেকটি ইম্পর্টেন্ট কারণ, বিশেষ করে যারা দীর্ঘমেয়াদী অসুখে ভুগছেন, diabetes, asthma, COPD, heart failure, তাদের কিন্তু এই শীতকালে দেখা যায় নানা রকম ব্যাকটেরিয়াতে আক্রান্ত হয়ে নিউমোনিয়াতে আক্রান্ত হতে পারেন। নিউমোনিয়া কিন্তু কমন একটি কারণ বয়স্ক পেশেন্টদের মধ্যে মৃত্যুবরণে। এই জন্য আমরা কিন্তু যারা দীর্ঘমেয়াদী অসুখে ভুগছেন এইসব নিউমোনিয়া প্রিভেন্ট করার জন্য কিছু ভ্যাকসিনও রেকমেন্ড করে থাকি। অনেক ডিজিজ দেখা যায় শীতকালে ফ্লেয়ার আপ হয়, বিশেষ করে অ্যাজমা, সিওপিডি, হার্ট ফেলিয়ার, এই ধরনের পেশেন্টরা যদি শুকনো কাশি বা জ্বরের সৃষ্টি হয় অবশ্যই দেরি না করে চিকিৎসকের পরামর্শ দিবেন। আমরা তো শীতের নানা রকম কারণের কথা জানলাম। অধিকাংশ ক্ষেত্রে এইসব কাশিগুলোর চিকিৎসা আমরা ঘরোয়া পদ্ধতিতে চিকিৎসা করে রুগী ভালো থাকতে পারে। অধিকাংশ ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের কোনো প্রয়োজন নাই। কিন্তু কাশির সাথে কোন কোন জিনিস থাকলে অবশ্যই দেরি না করে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। কাশিটা যদি 3 সপ্তাহের বেশি হয়, কাশির সাথে অতিরিক্ত মাত্রায় জ্বর থাকে, শ্বাসকষ্ট থাকে, পেশেন্ট দেখা যাচ্ছে যে অক্সিজেন লেভেলটা কমে যাচ্ছে, অথবা পেশেন্ট অসংলগ্ন কথা বলছে, পেশেন্ট এত দুর্বল হয়ে গেছে যে বিছানা থেকে উঠতেই পারছেন না, এবং পেশেন্টের কোনো দীর্ঘমেয়াদী অসুখ রয়েছে, অ্যাজমা, সিওপিডি, হার্ট ফেলিয়ার অথবা হচ্ছে ক্যান্সারে আক্রান্ত, ডায়াবেটিস, তাহলে কিন্তু কাশি দেখা দিলেই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিতে হবে। আমরা আমাদের স্বাস্থ্যের খবর নিয়ে ভালো থাকি। ধন্যবাদ।